আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, তোমরা যদি আমার মতো Thumbnail লাগাতে চাও তাহলে আমার ফুল ভিডিওটাকে ফলো করো। আজকে আমার এই ভিডিওতে একটা অ্যাপসের মাধ্যমে কীভাবে মাত্র দু মিনিটে তোমরা আমার মতো Thumbnail লাগাতে পারবে সেই প্রসেসটা শিখিয়ে দিব। তো বন্ধুরা, আমি বেশি কথা বলবো না, নতুন চ্যানেল খুলেছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে সবসময় পাশে থাকবা। তো চলো স্টার্ট করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে আমরা গুগল প্লে স্টোরে যাব। গুগল প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বাটনে সার্চ করব পিক্সেল ফটো এডিটর। তো বন্ধুরা, আমি ইনস্টল করে রাখছি, আমার এখানে ওপেন করলে হয়ে যাবে। তোমাদের যাদের ইনস্টল করা নাই তোমরা অ্যাপসটাকে ইনস্টল করে নিবে। তো বন্ধুরা, অ্যাপসটা ওপেন করার পর আমাদের এটাকে Thumbnail সাইজে আনতে হবে। এর জন্য থ্রি ডটে ক্লিক করতে হবে, ইমেজ সাইজে ক্লিক করতে হবে, এরপরে কাস্টমে ক্লিক করে ইউটিউব Thumbnail ক্লিক করতে হবে। তারপরে ইউটিউব Thumbnail সাইজ চলে আসার পর ওকে করে দিতে হবে। Thumbnail কালার পাল্টানোর জন্য ডান দিকে যে অ্যারো অপশন আছে সেই অপশনে ক্লিক করে দিতে হবে, কালারে ক্লিক করে দিতে হবে, গার্ডেনে ক্লিক করে এক এক করে দেখবে তোমাদের যে রঙটা পছন্দ, লাল, নীল, হলুদ, সবুজ, তোমরা তোমাদের ইচ্ছা মতো যেরকম একটা তোমাদের যা এইটা পছন্দ সেইটাই তোমরা দিতে পারো। অথবা প্লাস আইকনে ক্লিক করে সামনের কালারটাকে পিছনে নিয়ে যেতে পারো, পিছনের কালারটাকে সামনে নিয়ে আসতে পারো, ডানে নিয়ে যেতে পারো, বামে নিয়ে যেতে পারো, তোমাদের ইচ্ছা মতো তোমরা যেভাবে খুশি সেভাবে করতে পারো। তো ঠিক আছে, এখান থেকে আমি একটা কালার নিচ্ছি, এদিকে এগিয়ে যাই, এই যে আমি গ্রিন এই কালারটা নিব। তো এই কালারটা নেওয়ার পর সবার প্রথমে আমাকে এটা শেপ করে নিতে হবে। শেপ অপশনে চাপ দিয়ে এটাকে আমরা ছোট বড় লম্বা করে নিব, নিয়ে একটু খাটো করে নিব। নেওয়ার পরে এটা অ্যাডজাস্ট করে নিব। এটা অ্যাডজাস্ট হয়ে গেলে এটাকে আমাদের রোটেট করতে হবে। রোটেট করার জন্য এদিকে ডান দিকে ডান দিকে টানার পরে এদিকে রোটেট অপশন আছে, যেখানে রোটেট অপশনে চাপ দিব। এটা মাইনাস করে তিন ডিগ্রি রোটেট করব আমরা, তিন ডিগ্রি অথবা দুই ডিগ্রি, তোমরা যেরকম চাও সেরকম দিবা। আমি দুই ডিগ্রি রোটেট করব, এই জন্য দুই ডিগ্রি দুই ডিগ্রি দিলাম। দুই ডিগ্রি রোটেট করে দেওয়ার পর ওটাকে আমরা ওইটাকে টেনে সামনে পিছনে সামনের দিকে বড় করে এইভাবে বড় করে অ্যাডজাস্ট করে নিব। অ্যাডজাস্ট হয়ে গেলে টিক চিহ্নতে চাপ দিয়ে আমরা প্লাস আইকনে উপরে প্লাস আইকনে চাপ দিব। চাপ দেওয়ার পর ট্যাক্সে চাপ দিব, ডবল টাচ করতে হবে। ডবল টাচ করার পর নিউ টেক্সট কেটে দিয়ে ওখানে তোমরা লিখবা যে আমার মতো Thumbnail. আমি ভয়েসে বলবো, তোমরা যদি হাত দিয়ে লিখতে চাও তাহলে লেখো, আমি ভয়েসে বলবো। তো লেখা হয়ে গেলে দাঁড়াও আগে লিখি।
তো Thumbnail লেখা হয়ে গেছে, এখন আমরা ওকে অপশনে চাপ দিব। চাপ দেওয়ার পর এটা আমরা আমাদের মতো অ্যাডজাস্ট করে নিব। অ্যাডজাস্ট করে নেওয়ার জন্য হ্যাঁ তোমরা যেই জায়গায় দিতে চাও, যেই জায়গায় না, আমরা মূলত ওই যে শেপ করে নিয়েছি শেপের মাঝখানে এটা বসিয়ে দিব। বসিয়ে দিয়ে অ্যাডজাস্ট করে কালারে চাপ দিব। কালারে চাপ দেওয়ার পর এটার কালারটা পাল্টে দিব। হ্যাঁ, তোমরা যেরকম কালার দিতে চাও গ্রেডেনে আসে সেরকম কালার দিবা। আমি আমার মতো একটা কালার দিচ্ছি। হুম হুম আমি এই কালারটা দিচ্ছি। হুম এই কালারটা দেওয়ার পর আমি এটাকে একটু ফন্ট করে নেব। ফন্ট করে নেওয়ার জন্য আমি এদিকে আসবো, এ বি অপশন ফন্টে চাপ দেওয়ার পরে হ্যাঁ এই আমি যে ফন্টটা লাগাতে চাই সেই ফন্টটা দিব। হ্যাঁ, আমার ফন্ট দেওয়া হয়ে গেছে, তোমরা যেটা দিতে চাও সেটা দিয়ে দিবা। হ্যাঁ, ওইটা ঠিকভাবে অ্যাডজাস্ট করে দিব। আবার প্লাস আইকনে চাপ দিব, আবার ট্যাক্সে চাপ দিব। বানাতে চাও, আমি ভয়েসে বলতেছি, তোমরা যে লিখে লিখতে পারো ঠিক ওইটাও ওইভাবে অ্যাডজাস্ট করে বসিয়ে দিব। ওইটার কালারটা পাল্টে দিব। তোমরা যেই কালার দিতে চাও দিবা, আমি আমার মতো একটা কালার দিচ্ছি। ওইটাও ঠিক ফন্ট করে নিব, একটু ফন্ট অপশনে চাপ দিব, দেওয়ার পরে ওটা একটু ফন্ট করে নিব। হুম, আমি আমার মতো একটা দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের মতো একটা দিয়ে দিবা। হ্যাঁ, এটাকে অ্যাডজাস্ট করে বসিয়ে দেওয়ার পর আবার প্লাস আইকনে চাপ দিয়ে আবার ট্যাক্সে চাপ দিব। হুম, জাস্ট টু মিনিটে এটা আমি লিখতেছি, কারণ বাংলা ইংলিশ দুইটাই দিব এখানে। এটা একবারে নিচের দিকে আনবো, নিচের দিকে আনে এখানে বসিয়ে দিব। হ্যাঁ, এটারও কালারটা চেঞ্জ করে দিব, এই জন্য কালারে চলে যাব। চলে যাওয়ার পর আমি তোমরা তোমাদের মতো কালার দিবা, আমি আমার মতো একটা কালার দিচ্ছি। হুম, যে কালারটা ভালো লাগে আমার, হ্যাঁ আমি আমার মতো একটা কালার দিচ্ছি, তোমরা তোমাদের মতো একটা কালার দিয়ে দিবা। ঠিক আছে, আমি এই কালারটাই দিচ্ছি। দেওয়ার পরে এটার এটাও একটু ফন্ট করে নেব। না, ভাবছি এটা ফন্ট করব না, থাক এটা এভাবেই থাক। আবার প্লাস আইকনে চিপ দিব। হুম, এখান থেকে কয়েকটা ইমোজি নিব। ওয়াও, ইমোজি, তোমরা যেরকম ইমোজি লাগাতে চাও, যে টাইটেলের Thumbnail বানাতে চাও সেরকম ইমোজি নিবা।
আমি এখান থেকে কয়েকটা ইমোজি নিলাম, নেওয়ার পরে নিউ টেক্সটটা কাটে দিয়ে এটা ওকে করে দিব। হ্যাঁ, এটা একবারে হ্যাঁ এই যে নিচের দিকে বসিয়ে দিব। তো এখন আমরা ফটো লাগাবো। ফটোর পিছনে আমি একটা জিনিস অ্যাড করব, তোমরাও দেখে নিবা। তো এর জন্য আমরা ড্র অপশনে চাপ দিব, তারপরে নিচের দিকে আনবো, নিচের দিকে আনার পরে ফিল ইনসাইড এটা চালু করে দিব। দেওয়ার পরে আমি আমার মতো সাইজ নিব, তোমরা তোমাদের মতো সাইজ নিবা। তো এখানে হোয়াইট কালার নিবা, আমি কালো নিয়ে ফেলছি, সরি এটা আমার ভুল হয়ে গেছে। তো এটা আমি পরে ঠিক করে দিচ্ছি। এখন যখন নিয়ে ফেলছি তখন তো কেটে কেটে দিতে হবে। হুম, এটা আমি হোয়াইট নিচ্ছি, দাঁড়াও, কালার এই যে হোয়াইট নিচ্ছি। হ্যাঁ, এটা হোয়াইট করে দিব এখন আমি। তো আমরা হোয়াইট নেওয়ার পর এটা ভালোভাবে অ্যাডজাস্ট করব। অ্যাডজাস্ট করার জন্য আমাদের সামনের পিছনের যে ছোট ছোট কী গুলো বোঝা যাচ্ছে সবগুলাই কেটে দিব, সবগুলাই আস্তে আস্তে কেটে দিব। তোমরা তোমাদের ভাবে মতো কেটে দিবা, সাইজটা ছোট বড় করে নিয়ে। তো আমি আমার মতো কেটে দিচ্ছি। কেটে নিয়ে দেওয়ার পর এবার ওকে অপশনে চাপ দিয়ে এটা এইভাবে বড় করে ছোট করে এটা আমরা হ্যাঁ একটা সাইজে বসিয়ে দিব। এরপরে আমরা যে ফটোটা বসাবো সেটার জন্য প্লাস আইকনে চাপ দিয়ে ফ্রম গ্যালারিতে চাপ দিয়ে হ্যাঁ আমাদের গ্যালারি থেকে আমি যে পিএনজি ফটোটা সিলেক্ট করে রাখছি সেটা সিলেক্ট করে নিব। হ্যাঁ, এই যে সিলেক্ট করে নেওয়ার পর এখানে টিক চিহ্নতে চাপ দিয়ে এটা অ্যাডজাস্ট করে ভালোভাবে বসিয়ে দিব। হুম, তোমরা তোমাদের মতো বড় ছোট করে যেভাবে হোক অ্যাডজাস্ট করে নিবা, আমি আমার মতো অ্যাডজাস্ট করে দিচ্ছি। হুম, ছোট বড় করে যেভাবে হোক একটা অ্যাডজাস্ট করে নিবা, আমি আমার মতো ভালোভাবে অ্যাডজাস্ট করে দিচ্ছি। তবে দেখবা যেন ছবিটা তোমাদের দেখা যায়, যেন ভালোভাবে অ্যাডজাস্ট হয়। এরপরে আবার প্লাস আইকনে চাপ দিয়ে ফ্রম গ্যালারিতে চাপ দিবা। চাপ দেওয়ার পর তোমরা যদি তোমাদের মতামতে কোনো ফটো সিলেক্ট করে রাখো সেই ফটো তোমরা লাগাতে পারবা। যেমন আমি আগেই বানিয়ে রাখছি, হুম, এই ফটোটা আমি এখানে সিলেক্ট করে দিব। হুম, এটা ওকে করে দেওয়ার পর এটা সাইজটা একবারে ছোট করে নিচে বসিয়ে দিব। এটা একবারে ছোট করে নিব, দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ, এইভাবে ছোট করে নিব। হ্যাঁ, হুম, এটা একটু তোমরা চাইলে ঘুরিয়ে নিতে পারো এইভাবে, তো আমি ঘুরাচ্ছি না, দাঁড়াও। হ্যাঁ, এটা সাইজটা আমি দেখতেছি, আরও ছোট করব আমি, দাঁড়াও। এটা একবারে ছোট করে এই যে নিচের দিকে টেনে বসিয়ে দিব। এরপরে প্লাস আইকনে চাপ দিয়ে ফ্রম গ্যালারিতে চাপ দিয়ে পিক্সেল ল্যাবের একটা পিএনজি নিব।
হ্যাঁ, এই পিএনজিটা আমরা গোল আকার করব। গোল আকার করার জন্য নিচে গোল আকার সিলেক্ট করে দিব। হ্যাঁ, তোমরা তোমাদের মতো একটা সাইজ দিয়ে দিবা, আমি আমার মতো সাইজ নিয়ে নিচ্ছি। হ্যাঁ, এটা ওকে করে দেওয়ার পর এটা সাইজটা ছোট করে নিব। হ্যাঁ, এটা সাইজটা একবারে ছোট করে নিব। ছোট করে নেওয়ার পর এইদিকে, হ্যাঁ এইদিকে আনে এখানে বসিয়ে দিব। হুম, অ্যাডজাস্ট হয়ে গেছে। তোমরা তোমাদের মতো, হ্যাঁ তোমরা তোমাদের মতো অ্যাডজাস্ট করে নিবা, আমি আমার মতো অ্যাডজাস্ট করে নিচ্ছি। অ্যাডজাস্ট হয়ে যাওয়ার পর তো বন্ধুরা এখন আমরা এই যে উপরে লেয়ার অপশন আছে, লেয়ার অপশনে চাপ দিয়ে এগুলো আমরা সবগুলো লক করে দিব। এগুলো লক করে দিলে আমাদের যে পিএনজিগুলো আমরা সেট করলাম সেই পিএনজিগুলো আর নড়াচড়া করতে পারবে না, এগুলা তাদের যে জায়গায় আছে সেই জায়গায় এগুলা সেট হয়ে যাবে। তো এগুলা লক করে দেওয়ার পর আমরা ওকে করে দিব। তো আবারও আমরা প্লাস আইকনে চাপ দিয়ে ফ্রম গ্যালারিতে চাপ দিয়ে হুম ফ্রম গ্যালারিতে চাপ দিয়ে ইউটিউবের যে পিএনজিটা আছে সেই পিএনজিটা সিলেক্ট করে নিব। হ্যাঁ, এই বুঝতে পারছো তো, এই যে ইউটিউবের যে পিএনজিটা আছে সেই পিএনজিটা সিলেক্ট করে ছোট বড় করে এটা আমরা অ্যাডজাস্ট করে নিব। ছোট বড় করে অ্যাডজাস্ট করে নেওয়ার পর এটাকে উপরের দিকে টেনে বসিয়ে দিব। হুম, এটা উপরের দিকে টেনে বসে দেওয়ার পর এটাকে আমরা কপি করতে করতে হবে। হুম, এটা কপি করার জন্য এই যে নিচে যে কপি অপশন আছে, কপি অপশনে চাপ দিয়ে এটা আমরা কপি করে নিব। কপি করে নেওয়ার পর এটা সেমভাবে বসিয়ে দিব অ্যাডজাস্ট করে। এরপরে লেয়ার অপশনে চাপ দিয়ে ইউটিউবের যে পিএনজিগুলো আমরা সেট করলাম সেই পিএনজিগুলো লক করে দিব। এরপরে প্লাস প্লাস আইকনে চাপ দেওয়ার পর ট্যাক্সে চাপ দেওয়ার পর এখন আমরা এখানে লিখব দু হাজার চব্বিশ। তো এটা আমি ইংলিশে লিখব হুম দু হাজার চব্বিশ। দু হাজার চব্বিশ লেখার পর এটা আমরা ওকে করে দিব। ওটা এদিকে টেনে আমরা এনেবেল করে দিব, মানে ইউটিউবের পিএনজিগুলো যেখানে লাগাইছি এটার সামনে এটাকে বসিয়ে দিব। এটা আমার একটু টানতে সমস্যা হচ্ছে, মানে এগুলো অনেক সময় আসতে চায় না, অনেক সময় আসে। তো এটা আমরা অ্যাডজাস্ট করে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর এটার আমরা কালারটা পাল্টে দিব। এই জন্য কালার অপশনে যেতে হবে। কালার অপশনে যাওয়ার পর যে কোনো একটা কালার দিয়ে এটা অ্যাডজাস্ট করে নিব। তোমরা তোমাদের মতো একটা কালার দিয়ে দিবা। হুম, আমি একটা কালার দিয়ে দিচ্ছি, আমি আমার মতো একটা কালার দিচ্ছি। হ্যাঁ, এই কালারটা দেওয়ার পর হ্যাঁ এটাকে আমি একটু এখন ফন্ট করে নিব। ফন্ট করে নেওয়ার ফন্ট অপশনে যাব, যাওয়ার পরে নিচের দিকে ডেইস ডেইস অপশনে আসে, হ্যাঁ এই যে ডেইস অপশনে এটা ওকে করে দিব।
হ্যাঁ, ওকে করা দেওয়ার পর এটা ফন্ট হয়ে যাবে, ফন্ট আকারে এটা চলে আসবে। তো বন্ধুরা, এরপরে আমাদেরকে এটা সেভ করার জন্য প্লাস আইকনের পাশে যে অ্যারো অপশন আছে সেই অপশানে চাপ দিতে হবে। এরপরে সেভ অ্যাজ ইমেজে চাপ দিতে হবে। নিচে কাস্টমের পাশে যে অ্যারো অপশন আছে, কোয়ালিটি কোয়ালিটির পাশে যে কাস্টমের পাশে যে অ্যারো অপশন আছে সেই অপশানে চাপ দিয়ে নিচে যে আলট্রা অপশন আছে সেই আলট্রা অপশানে চাপ দিতে হবে। আলট্রা করে নিলে আপনাদের ইমেজ কোয়ালিটি খুব ভালো আসবে। এরপর সেভ টু গ্যালারিতে চাপ দিতে হবে। সেভ টু গ্যালারিতে চাপ দিলে আপনাদের ফটো গ্যালারিতে গিয়ে সেভ হয়ে যাবে। দাঁড়াও আমি দেখাচ্ছি। হ্যাঁ, আমার গ্যালারিতে গিয়ে আমি দেখাচ্ছি। হুম, এই যে দেখতে পাচ্তেছ। হ্যাঁ, এই যে দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে আমাদের Thumbnail সিলেক্ট হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবা। ধন্যবাদ।